আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে আপনাদের কাজে আসে এরকম একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে কিভাবে আপনারা রোগীর শরীরে দ্রুত জিন হাজির করবেন। রোগীর শরীরে আসরকৃত জিনকে কিভাবে আপনারা দ্রুত রোগীর শরীরে হাজির করবেন, এই আমল মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ কাজে আসবে। অনেকেই জিনে আক্রান্ত হয়ে থাকে, জিনে মানুষের ওপর ভর করে বা আসর করে থাকে। কিছু কিছু জিন আছে তারা নিজ ইচ্ছায় কোনো ব্যক্তির ওপর, সেটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, বাচ্চা হতে পারে, বৃদ্ধ হতে পারে, জিনেরা নিজের ইচ্ছাকৃতভাবে মানুষের ওপর হাজির হতে পারে বা আসর করে। আবার অনেক সময় দেখা যায় মানুষ হিংসার কারণে হোক বা কারো ক্ষতি করার লক্ষণে হোক জিন চালান করে। কোনো মানুষের ক্ষতি করার জন্য তার প্রতি জিন চালান করা হয়। এই চালান জিন অথবা আসরকৃত জিন বা শয়তান রোগীর শরীরে দ্রুত হাজির করতে পারবেন, এরকম একটা জবরদস্ত আমল আপনাদের দিচ্ছি। যদি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই জিন শয়তান রোগীর শরীরে দ্রুত এসে হাজির হয়ে আপনার সঙ্গে কথা বলবে। এই দ্রুত জিন হাজির করতে হলে রোগীর শরীরে আপনাদের চারটা জিনিস সংগ্রহ করতে হবে। চারটা দ্রব্য আপনাদের সংগ্রহ করতে হবে। কি সেটা? পেঁয়াজের ছিলকা, এক নম্বরে পেঁয়াজের ছিলকা, দুই নম্বরে রসুন, তিন নম্বরে হলুদের গুঁড়া, চার নম্বরে ভেড়ার পশম। আবার বলছি, সর্বপ্রথম আপনার যেটা করতে হবে, চারটা বস্তু বা দ্রব্য আপনাদের সংগ্রহ করতে হবে। একটা হলো পেঁয়াজের ছিলকা, রসুন, হলুদের গুঁড়া, ভেড়ার পশম। এই চারটা জিনিস সংগ্রহ করলেন। এরপর সূরা মুমিনুনের 15 নম্বর আয়াত থেকে শেষ আয়াত পর্যন্ত, অর্থাৎ আপনার এখান থেকে শুরু করবেন, আপা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান আন্নাকুম ইলাইনা তুরজাউন, এখান থেকে আপনারা শুরু করবেন। অর্থাৎ 15, 16, 17, 18 এই শেষের আয়াত কটা আপনি পড়বেন। কতবার পড়তে হবে? ওই যে চারটা দ্রব্য যে আপনারা সংগ্রহ করলেন, ওই দ্রব্য চারটার উপর সূরা মুমিনুনের শেষের 4 আয়াত তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে ওই পেঁয়াজের ছিলকা, রসুন, হলুদের গুঁড়া এবং ভেড়ার পশম, এটাতে সূরা মুমিনুনের শেষের 4 আয়াত পাঠ করে ফু দেবেন, তিনটা ফু দেবেন। দেওয়ার পর রুগীকে অবশ্যই আসন গেড়ে বসতে হবে। আর যদি রুগী অস্বাভাবিক হয়ে থাকে তাহলে তো আসন গেড়ে বসাতে পারবেন না, রুগী যে অবস্থায় আছে শুধু তাকে বসাবেন। আর এই চারটা দ্রব্য যে একই সঙ্গে পরে নিলেন, এই দ্রব্যটা আগুনে জ্বালাবেন। জ্বালার পর যে ধোঁয়াটা হবে, ওই ধোঁয়াটা রুগীর শরীরে যেন লাগে। যাই হোক, কাছে ধরবেন, রুগীর খুব কাছে ধরবেন, যেন ধোঁয়াটা যেন তার চোখে মুখে শরীরে লাগে। ইনশাআল্লাহ এই 1 থেকে 3 মিনিটের মধ্যে যত বড়ই দুষ্ট জিন হোক, খবিস জিন হোক, শয়তান হোক, চালানকৃত জিন হোক, 1 থেকে 3 মিনিটের মধ্যে ওই রোগীর শরীরে দ্রুত এসে হাজির হবে। এরপর জিন হাজির করার পর বাকি কার্যক্রমগুলো করবেন, যেমন তাকে আটকাতে হবে সর্বপ্রথম, তারপর সওয়াল জবাব করবেন, তার মানে তাকে আপনি ছেড়ে দেবেন না কি করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে বিনা দোষে কোনো জিনকে আপনারা হত্যা করবেন না বা জ্বালিয়ে দেবেন না। তার যতটুকু অপরাধ অতটুকুই শাস্তি দিতে পারবেন, তার বেশি দেবেন না। এতে হয়তো আপনারও যে কোনো সময় যে কোনো দিন এরকম জুলুম করেন জিনদের প্রতি বিনা কারণে, তাহলে আপনি হয়তো ওই জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা আছে। আমার টেলিফোন নাম্বার 01319165623, 01319165623। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয় হাজিরা দেখার জন্যে অথবা জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসার প্রয়োজন হলে, বিচ্ছেদের বিষয়, সমস্ত বিষয় তদবির জগতের আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।